বিশ্বাস করেন বল্লাহ আল্লাহর কসম করে বলছি বিশ্বাস করেন আপনার ইন্তেকারের পরে চল্লিশ দিন সময় লাগবে না এদের আপনাকে ভুলে যেতে বল্লাহি আল্লাহর কসম করে বলছি এই মানুষগুলোর কেউই আপনার প্রকৃত অর্থে আপন নন আপনার অবস্থানকে তারা ভালোবাসে আপনাকে তারা ভালোবাসে আপনাকে শুধু আপনার রব আল্লাহ ভালোবাসেন আপনি তার উপর তাওয়াক্ষণ করে হারাম ছেড়ে দেন আপনাকে আল্লাহ বে হিসাব হিসেবে ইনশাআল্লাহ মানুষ মানুষের অবস্থানকে মূল্যায়ন করে আপনার পরে তার আপনাকে মনে রাখবে না আপনি আমি যদি আজকে পৃথিবীতে নাও থাকতাম আজকে যদি আমরা পৃথিবীতে নাও থাকতাম পৃথিবীর ঘূর্ণন কমে যেত না পৃথিবী ঘুরতই রাত হতো দিন আসতই আমাদের স্ত্রী সন্তানরা বেঁচে থাকতো মা বোনরা বেঁচে থাকতো সবাই যার যার জায়গায় ঠিকই থাকতো আমরাই থাকতাম এটাই বাস্তবতা এটাই দুনিয়া নির্মম বাস্তবতা তাহলে এই দুনিয়ার সংক্ষিপ্ত জীবনে কাদের কথা চিন্তা করে আপনি আল্লাহর অবাধ্যতা করছেন কাদের কথা সন্তান পরিবার পরিজন ছেড়ে দেন আল্লাহর হারাম ছেড়ে দেন হালারে চলে আস আমরা ইসলাম কিন্তু সবচেয়ে বড় কথাটা হচ্ছে এই যেটা আমি আয়াত করতে হচ্ছি তোমরা নিজের আগে নিজেদের নকস্তাকে ঠিক করো নিজেরা ভালো হও পরের দিকে আঙ্গুল পরে উঠাও নিজেরা ঠিক হও নিজে আগে জ্ঞান অর্জন করি নিজে আগে আমল করি নিজে আগে হালাল খাই নিজে পরিবার ঠিক করে নিজে আমি দিন ইসলামের জন্য ক্ষুদ্র পরিসরে কিছু করার চেষ্টা করি অন্যের ভুলের দিকে আঙ্গুল পরে উঠাই দেখবেন ইনশাআল্লাহ প্রত্যেকে যদি নিজের ফিকির করি আস্তে আস্তে সমাজ ঠিক হয়ে যাবে নিজে ঠিক না হলে কিচ্ছু ঠিক হবে না আর নিজে ঠিক না হয়ে মানুষকে ঠিক করতে যাওয়া ঠিক নয় একটা বাতি যখন জ্বলবে একটা বাতি থেকে আর অনেক বাতি জ্বলবে ইনশাআল্লাহ আল্লাহ পাকে আমাদের সবাইকে হালাল নিজে অন্বেষণ করার তো ফিকে নায়ক করুন আমি যাদের হালাল রিজিকের সমস্যা আছে আল্লাহ হিসাব ব্যবস্থা করে দেন আমি আপনারা আবার সম্পদ সুদের মধ্য দিয়ে লুটে নেওয়া হয়েছে সম্পদ পেপার মানির মধ্য দিয়ে সাক করা হয়েছে পৃথিবীর একটা অংশ দিন দিন ধরি হয়েছে আর একটা অংশ ডে বাই ডে ডিস্ট্রিবিউশনের মধ্যে চলে গেছে এগুলো বুঝতে আরো সময় লাগবে আরো দিন যেতে দেন পাঁচ বছর দশ বছর যাক আপনারা নিজেরাই বুঝতে পারবেন বিষয়টা হচ্ছে যে এগুলো ভবিষ্যৎ বাণী নয় এগুলো বর্তমান যখন মানুষ বাহ্যিক এবং অভ্যন্তরীণ জ্ঞান রাখবে না তার কাছে বর্তমানের ঘটনাকে ভবিষ্যৎ মনে হবে বর্তমান সম্পর্কে মানুষ যখন ওয়াকে ফাল থাকবে না গাফেল থাকবে এ বিশ্বে কি হচ্ছে কি চলছে জিওপলিটিক্সে কি চলছে মিলিটারি সেকশনে কি চলছে ইকোনমিক্সে কি চলছে এই ফেতনাগুলোর মধ্যে তখন মানুষের কাছে মনে হবে এগুলো হয়তো ভবিষ্যৎবাণী আসলে এগুলো ভবিষ্যৎবাণী নয় এগুলো সবই বর্তমান বর্তমান সম্পর্কে আপনি অজ্ঞ বলেই বা আপনি জ্ঞান অর্জন করার ফিকির নেই বলেই আপনার কাছে এগুলোকে ভবিষ্যৎবাণী মনে হচ্ছে আপনি দুই চোখ হলেন খিদে মতো হন আরি ইসলাম আপনি দেখবেন সব কিছু আপনার কাছে স্পষ্ট হয়ে যাবে আমরা এমন একটা সময় বাস করছি যেখানে আফেলস নামের ম্যাক্সিমাম সাইনগুলো দেখা যাচ্ছে ম্যাক্সিমাম ডে বাইরে আপনি ধর্ষণের বৃদ্ধি দিতে পারবেন ডে বাইরে আপনি জেনাবাদ মে দেখবেন ভারতদ্রুব মানুষ বেশি বেশি খাবে একটা মানুষ খুঁজে পাবেন না যে ব্যক্তি সুদ থেকে একশো পার্সেন্ট মুক্ত থাকতে পারে একটা মানুষ বাহ্যিক বিষয় বাদ দেয় ইন্টারনালে আসে মনে করেন আমি একটা বাসার ভাড়া থাকি বাসার মালিক লোন নিয়ে বাড়ি করেছে আমার মতো আরো দশটা ভাড়াটি আছে সবার টাকা নিয়ে সে লোন শোধ করছে পরোক্ষ ভাবে আমিও শোধ খাচ্ছি আমি ওষুধের সাথে সম্পৃক্ত আছি এটা সেই জামানা যে জামানা সম্পর্কে নবী সাল্লাহাম বলেছিলেন যে যে ব্যক্তি সুদ থেকে দূরে থাকতে চাইবে এখন জামানে তার গায়েও সুদের ছিটা ফোটা গিয়ে লাগবে কেউ মুক্ত থাকবে টপ টু বটম দেখবেন কারবারের সয়লা আর কেন রাগ হচ্ছেন আল্লাহ রব্বুল আয় পবিত্র কোরআনে বলেছেন ইয়া আই ইউ আমি আপনাকে আল্লাহর কালাম টুকু শোনাতে এসেছি জোর করে কাউকে কিছু মানানো যায় এটা ইসলাম শেখায় ইসলাম তরবারির জোরে কোনো কিছুকে মানতে শেখায় ইসলাম শুধু দাওয়াত দিতে শেখায় ইন তেন মোদাক কির শুধু অনুবাদ করতে চাইছে আল্লাহর কথা যেকোনো আলেমের কাছে গিয়ে অনুবাদের সত্যতা যাচাই করে নিয়ে। আল্লাহ বলছেন ইয়া আই ইয়াল্লা দিন আয়ামার ও

রোড ইজিউস রাস্তা আপনা পথ আপনা চুজ ইউর পথ আপনি আপনার রাস্তা সিলেক্স করেন আপনি আল্লাহর সাথে যুদ্ধ করবেন তার নাবির সাথে যুদ্ধ করবেন নাকি এগুলো ছেড়ে দিয়ে আল্লাহবালা হবে আপনার ঠিক আছে কে আপনাকে বাধ্য করবেন কেউ না এই বাধ্য করে কেউ এটা আপনি ঠিকই করবেন সারা জীবন যে আরাম রিজিকটা পে খাচ্ছে এইটা দিয়ে কি আপনার হজটা কবুল হবে কিনা এটা দিয়ে আপনার অন্নাটা কবুল হবে কিনা এই টাকায় যখন সন্তান সন্ততি বড় হবে এরাও আহল্লাবালা হবে কিনা আপনি ফিরে পাবেন আপনি চিন্তা করেন যে নবী মোহাম্মদ সাল্লাহ আলী হাসাল্লাম জেনা শব্দটা মুখ থেকে বলতেও লজ্জা পেতেন জানেন আমাদের নবীজি জেনা শব্দটা মুখ দিয়ে বলতেও লজ্জা পেতেন একজন সাহাবি এসেছেন এসে বলেছেন যে আমি অন্যায় করেছি ইয়া রসুল্লাহ আমি অন্যায় করেছি ইয়া রসুল্লাহ আমাকে পবিত্র করুন দুনিয়াতে আমাকে শাস্তি দিয়ে দিন পরকালে আমাকে কোনো শাস্তি দিয়েন না নবীজি মুখ ফিরিয়ে নেন একবার ডানে একবার বামে মুখ ফিরিয়ে নেন তার কথা যেন তিনি শুনছেন না বলছেন বাসায় যাও বাসায় গিয়ে ক্ষমা চাও আল্লাহ মাফ করে দিবেন কিন্তু সেই ব্যক্তি নাছর বান্দা না আমাকে পবিত্র করেন আমি অন্যায় করেছি বধু উৎপায়ন করেন তখন নবীজি বাধ্য হয়ে বলছেন আমি কেউ তুমি কি পাগল তখন সেই ব্যক্তি বলছেন না ইয়ার আমি পাগল নই আমি অন্যায় করেছি আমাকে পবিত্র করেন কি তার না যাতে আল্লাহর কাছে তাকে পরকালে শাস্তি পেতে না হয় দুনিয়াতে শাস্তি দিয়ে দেয় কি তার না এরকম মানুষ আছে এখন চিন্তা করে তখন নবীজি বলছেন এই কথাটা শুনে নবী সাল্লাম বলছেন তুমি কি করেছো তুমি কি এমন কাজ করেছো তুমি কি এমন কাজ করেছ সুরমা দানিতে সুরমা দানিতে সুরমা দানি থেকে সুরমা বের করার সময় আমরা যেভাবে বের করি তুমি কি এমন কিছু করেছো